এই গল্পটি বিল্বমঙ্গল নামে এক ব্রাহ্মণ পুরোহিতের ছেলের, যে এক চিন্তামণি নামক গণিকার প্রেমে মগ্ন ছিল। বিল্বমঙ্গল তার সবসময় চিন্তামণির কোঠায় কাটাত। তার এই অবস্থায় দুঃখ পেয়ে তার পিতা ভাবলেন, যদি তার বিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে সে ঠিক হয়ে যাবে। সেই ভাবনায় তিনি বিল্বমঙ্গল এর বিয়ে এক সুন্দরী কন্যার সঙ্গে দেন। কিন্তু বিয়ের পরও বিল্বমঙ্গলের কোনো পরিবর্তন হয়নি। সে আগের মতোই চিন্তামণির কোঠায় পড়ে থাকত। কিছুদিন পর তার পিতার মৃত্যু হয়। বিল্বমঙ্গলকে চিন্তামণির কোঠা থেকে ডেকে আনা হয়। তার উপস্থিতিতে শ্রাদ্ধাদি সম্পন্ন হয়। মৃত্যুর আগে তার পিতা সমস্ত সম্পত্তি বিল্বমঙ্গলের স্ত্রীর নামে লিখে দেন। পরে বিল্বমঙ্গল স্ত্রীকে দিয়ে সমস্ত সম্পত্তি নিজের নামে লিখিয়ে নেয়। কিছুদিন সে বাড়িতে থাকে, কিন্তু পরে চিন্তামণির প্রতি প্রবল আকর্ষণে এক রাতে সে সমস্ত ধন সম্পদ নিয়ে তার কোঠার দিকে রওনা দেয়। তখন ঝড় বৃষ্টি হচ্ছিল, নদীতে বান এসেছিল। কিন্তু চিন্তামণির প্রতি প্রেমে অন্ধ বিল্বমঙ্গল নদী পার হয় এক কাঠের তক্তার মতো কিছু ধরে। চিন্তামণির কোঠায় গিয়ে দেখে দরজা বন্ধ। সে দরজায় কড়া নাড়ে, কিন্তু কেউ খোলে না। ছাদের থেকে এক দড়ি ঝুলতে দেখে। সেভাবে চিন্তামণি হয়তো ওর জন্যই রেখেছে। সে সেই দড়ি ধরে ওপরে ওঠে এবং চিন্তামণিকে ডাকে। চিন্তামণি তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, সে এই ঝড়ের রাতে নদী পার হল কিভাবে? বিল্বমঙ্গল বলে, সে এক কাঠের টুকরো ধরে নদী পার হয়েছে এবং দড়ি ধরে কোঠায় উঠেছে। চিন্তামণি অবাক হয়ে বলে, সে তো কোনো দড়ি ঝুলায়নি। তখন সেখানে গিয়ে দেখে একটি সাপ ঝুলছিল। আবার নদীর দিকে তাকিয়ে দেখে সে যেটাকে কাঠের টুকরো ভেবেছিল সেটা এক মৃত নারীর দেহ। এই দৃশ্য দেখে চিন্তামণি বিল্বমঙ্গলকে বলেন, তুমি পাপ এবং মোহে এত অন্ধ হয়েছ যে মৃতদেহকে কাঠ আর সাপকে দড়ি ভেবেছ। যদি এই মোহ আমাকে ছেড়ে ঈশ্বরের প্রতি কর, তবে সংসার নামক নরক থেকে মুক্তি পাবে। চিন্তামণির কথা বিল্বমঙ্গলের মনে গভীর প্রভাব ফেলে। সে সকল পাপ ত্যাগ করার সিদ্ধান্ত নেয়, কিন্তু প্রকৃত পরীক্ষা তখনও বাকি ছিল। চিন্তামণিও উপলব্ধি করে যে সে নিজেও এক পাপের পথে চলছে। সে সমস্ত গহনা, সাজসজ্জা ত্যাগ করে। বিল্বমঙ্গলও ঈশ্বর ভজনে মগ্ন হয়ে পড়ে। সে বাঁশি বাজাত, ভিক্ষা করে জীবনধারণ করত। ওই শহরে এক মহান দানশীল শেঠ বাস করতেন, যিনি কাউকে খালি হাতে ফেরাতেন না। একদিন বিল্বমঙ্গল তার বাড়িতে ভিক্ষা নিতে যায়। সেদিন সেঠানি ভিক্ষা দেওয়ার স্থানে ছিলেন, যিনি অত্যন্ত রূপবতী ছিলেন। তাকে দেখে বিল্বমঙ্গলের মন আবার কাঁপে। পরের দিন সে আবার আসে এবং শেঠকে বলে যে সে এক দান চায়, এক রাত তার স্ত্রী অর্থাৎ শেঠানির সঙ্গে কাটাতে চায়। শেঠ অবিচলিতভাবে তাকে অনুমতি দেয়। শেঠানি আতঙ্কিত হয়, কিন্তু শেঠ বলেন, ছোট একটা অনুরোধে আমি প্রাণ দেব না। সন্ধ্যায় বিল্বমঙ্গল এলে শেঠানি তাকে স্নান করায়, নতুন বস্ত্র দেয়, চন্দন মাখায়, মালা পরায় এবং খেতে দেয়। এরপর যখন বিল্বমঙ্গল বিশ্রামের স্থানে যায়, তখন শেঠানি তাকে জিজ্ঞেস করে, আর কি সেবা করব? বিল্বমঙ্গল তাকে দুটি সূচ আনতে বলে। সে আনে।
বিল্বমঙ্গল তখন সূচ দুটি নিজের চোখে ঢুকিয়ে অন্ধ হয়ে যায়। শেঠানি চিৎকার করে শেঠকে ডাকে। শেঠ এসে কারণ জানতে চাইলে বিল্বমঙ্গল নিজের জীবন কথা শোনায়। বলে, আমার চোখই আমার সর্বনাশের মূল, যা আমাকে মোহ ও কামনায় ডুবিয়ে রেখেছিল, তাই আমি এদেরই ত্যাগ করেছি। এরপর বিল্বমঙ্গল ভগবানের ভক্তিতে লীন হয়ে যান এবং একজন পরিপূর্ণ সন্ন্যাসী রূপে বিখ্যাত হন। পরে তিনি বহু বিখ্যাত কবিতা রচনা করেন এবং সুরদাস নামে খ্যাত হন, যিনি সময়ের শ্রেষ্ঠ কবি ও পরম ঈশ্বর ভক্ত ছিলেন। উপসংহার: সত্যিকারের ভক্তি এবং ঈশ্বরপ্রাপ্তির পথ আমাদের অন্তরের মোহ ও কামনাকে ত্যাগ করার মাধ্যমে সম্ভব। বিল্বমঙ্গল অর্থাৎ সুরদাসজি তাঁর চোখ ত্যাগ করে প্রতীকীভাবে দেখিয়েছেন, যতক্ষণ না আমরা ইন্দ্রিয়ভোগ ও পার্থিব আকর্ষণ ছাড়ি, ততক্ষণ ঈশ্বরের প্রকৃত অনুভব অসম্ভব। আত্মজ্ঞানের এই যাত্রায় আমাদের বাহ্যিক রূপ ও সুখ ত্যাগ করে অন্তরের দেবত্বকে উপলব্ধি করতে হয়। ঈশ্বরপ্রাপ্তি কেবল তারাই করতে পারে যারা নিজের ইন্দ্রিয় ও মনের ওপর নিয়ন্ত্রণ এনে সম্পূর্ণ সমর্পণ ও ত্যাগের সাথে ভক্তি করে।